বন্ধুরা নমস্কার, কীরকম আছো? আজকে নিয়ে আসছি চাপিলা মাছ দিয়ে কুমড়ো পাতুরি। আর চ্যানেলটির নাম মনে আছে তো বন্ধুরা? ঝর্ণা দিদির রান্নাঘর। আজকে ঝর্ণা দিদির রান্নাঘরে হবে কুমড়ো, মিষ্টি কুমড়ো দিয়ে চাপিলা মাছের পাতুরি। তাহলে চলুন যাই, ঝর্ণা দিদি কি করে কুমড়োটা কাটবে তাই দেখাচ্ছি। এই যে সেই দিদি, আপনাদের ঝর্ণা দিদি, ভালো আছো?
ভালো আছি। বন্ধুরা সবাই কেমন আছেন? আজকে ঝর্ণা দিদি রান্নাঘরে কুমড়োটা কেটে নিচ্ছি ছোট্ট ছোট্ট করে। কুমড়োটা ছোট্ট ছোট্ট করে কেটে নেব। আজকে কুমড়ো দিয়ে চাপিলে মাছ দিয়ে পাতুরি করব। হ্যাঁ,
বন্ধুরা বৃষ্টির কারণে ঘর থেকে বেরোতে পারছি না, বৃষ্টি মানে বৃষ্টির জলে ঘর থেকে বেরোতে পারছি না, তাই বাইরে কিছু দেখাইতে পারছি না। ওই হাট বাজার করে যা আনছি তাই দেখাচ্ছি। ভালো বলেন আর মন্দ বলেন, আমরা যা খাই গরিব মানুষ তাই আপনাদের সাথে শেয়ার করি। আমরা কিন্তু ভালো মন্দ রান্না করে দেখাইতে পারবো না, আমরা আবার অত সামর্থ্য আলা লোক নয়, আমাকে সামর্থ্য সমর্থ নেই। আছেন আপনারা, যদি দয়া করেন তাহলে ভিডিওটি একটু শেয়ার করে সাবস্ক্রাইব করে রাখবেন। অনুরোধ করবো না, আপনারাই তো ভগবান। বন্ধুরা কুমড়ো কাটা হয়ে গেছে, দেখুন এইভাবে কেটে নেবেন। আপনারা যখন করবেন এইভাবে কেটে নেবেন। পাতায় যদি কুমড়ো দিয়ে মাছ দিয়ে পাতুরি করেন,
পেঁয়াজটা আমি কেটে নেব এখন। পেঁয়াজটা কেটে ভালো করে ধুয়ে নেব। পেঁয়াজটা আমি কেটে নেব ভালো করে।
পেঁয়াজ কাটার জন্য বন্ধুরা আওয়াজ হয় সেই রকম কাটবেন। দেখেছেন কুচ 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 করে আওয়াজ হয়েছে। কারণ কি বলেন তো বন্ধুরা, আমাকে বটিতে ধার নেই। আপনাদের বটিতে ধার থাকলে আপনাদের দেখবেন না আওয়াজ হবে না কাটায়। বন্ধুরা অবশেষে পেঁয়াজ কাটা হয়ে গেল, পেঁয়াজের যুদ্ধ শেষ। এখন শুরু পরের প্রতিযোগী লঙ্কা ঘষাঘষি। বন্ধুরা এইবার যুদ্ধ শুরু, এই যে খেলা শুরু। সর্ষে দিল, সর্ষে হচ্ছে রান্নার গুরু। হ্যাঁ, ঝাল বেশি করে খাবেন, দেখবেন রাত্রে শান্তিতে ঘুমোতে পারবেন, কোনো সমস্যা নেই। সকালবেলা সব ক্লিয়ার। আর বন্ধুরা আমার মতো যদি আপনাদের টাকা না থাকে তাহলে ধার করে এনে কুমড়ো কিনে খাইয়ে তারপরে ওই টাকা চাইতে আসলে ঝগড়া বাঁধিয়ে দেবেন, কিন্তু এইরকম কুমড়ো দিয়ে এই মাছের পাতুরি ছাড়বেন না।
ওই দাও পিঁপড়ে দাও,
এই দেখেছেন আমার মতো লোভী হয়েছে আবার এই পিঁপড়ে। দেখেন
মাছও খাই পিঁপড়ে।
সকালে খিচুড়ি খাওয়াইছে, সে খাওয়ার আগে হজম হয়ে গেছে, এখন পেটে খুব খিদে পাইছে।
বন্ধুরা, এই আমার মতো একটু কিপটেমি করবেন। দুটো সর্ষে ছিল টাকা দিয়ে কিনা তো, তাই আবার সে দুটো কুড়িয়ে দিয়ে দিছে লঙ্কা বাটার ভিতরে। আপনারাও তাই করবেন, এক একটা সর্ষে রাখবেন, এক মাস রাখবেন, 30টা সর্ষে হবে, একটা তরকারি হয়ে যাবে। বন্ধুরা, কিপটামি না করলে কোনোদিন টাকা পয়সা অর্জন করতে পারবেন না। টাকা আগে জমান, তারপরে কিনে খাবেন, না হলে আমার মতো ধার করে কুমড়ো কিনে তারপর পাতুরি খাওয়া লাগবে। আর ওই যে খিদের কথা বললাম, পাতুরি নাম শুনলে আমার খিদে বেশি পেয়ে যায়, কারণ কি আমি পাতুরিটা খুব ভালো খাই, কিন্তু একটু সমস্যা আছে, উপরে চলে যায়, মানে ওই গ্যাস। তাই বন্ধুরা, আপনাদের সম্ভবত গ্যাস নেই, গ্যাস থাকলে সিলিন্ডারে ভরে নেবেন, কিন্তু আমার মতো ট্যাবলেট খাবেন না। আমি কিন্তু ট্যাবলেট খাই, কেন আমি ট্যাবলেট সাজেশন দিতে পারি না। আর যদি আমার মতো হন তাহলে ট্যাবলেট কিনে খাইন। তবে বন্ধুরা, লঙ্কার যুদ্ধ শেষ, এইবার বাউন্ডারির বাইরে নেবে সম্ভবত। তবে আমাদের লঙ্কা দেখে ভয় পাবেন না, আমরা একটু বেশি বেশি লঙ্কা খাই, কারণ কি আমাকে জলে কম। আপনারা একটু আপনাদের পরিমাণ মতো দিয়ে খাবেন। হ্যাঁ, গোল দেখেছেন, এই যে বাটি গোল তার ভিতরে রাখছে। এই যে দেখেন বন্ধুরা, ওয়াটার ফ্রেশ করতেছে, ওয়াটার ফ্রেশ পাতা। আপনারা পাতা কাটার সময় ধুয়ে এনে নেবেন, আমরা আবার একটু অলস টাইপের তো, তাই বাড়ি এনে ধুচ্ছি। এই যে বন্ধুরা, আপনারা যেরকম স্নান করেন খলখলাই, ওই রকম একটু খলখল খলখলাই একটু মাছটা ধুয়ে নেবেন। হ্যাঁ, এই দেখেন ওদের স্নান হয়ে গেল, কেন ওদের গায়ে পিঁপড়ে উঠছিল তো, তাই একটু ভালো করে স্নান করাই এনেছি। দেখেন তো পুরো পরিষ্কার, মনে হচ্ছে জামা কাপড় সেরে আসছে সবে। দেখেন, কিন্তু মাছগুলো না খাইতে না খাইতে পেটটা সম্ভবত একটু নরম হয়ে গেছে, বুঝলেন। আপনারা এই পেট ভরা মাছ কিনবেন, যেগুলো খাইয়ে দিয়ে পেট ভরে আছে সেইগুলো। এইবার বন্ধুরা, এই মাছের গায়ে হলুদ, তার সাথে গায়ে হলুদের সাথে ওই দুটো কী দিছে, ওগুলো কী ফল যেন?
এই আসতে।
ও পেঁয়াজ ফল, ও ধুত্তুরি চাই পেঁয়াজ, দুটো পেঁয়াজ ডলে ডলে দিল। এই হ্যাঁ, এই গায়ে হলুদ দেওয়ার গুঁড়ো হলুদ দিয়ে দিল একটু, সাথে দিয়ে দিচ্ছে গা চুলকানি নুন। ও না, তরকারি স্বাদ মতো নুন দিয়ে দেবেন আপনারা, মাছের গায়ে লাগান, নাহলে টেস্ট হবে না। এই যে সেই বাটা লঙ্কা, যে যুদ্ধ করে লঙ্কা নিয়ে এসেছিলো, সেই যুদ্ধের লঙ্কা এইবার দিয়ে হবে মাছের গায়ে হলুদ। এই যে সাথে দিচ্ছে তেল, সর্ষে তেল, যাতে মাছ একটু তেল তেলে হয়, দৌড়াদৌড়ি করতে পারে ভালো। এই পাতা একটু দিয়ে নেবেন, না হলে কিন্তু কামড়েই ধরবে মাছে, বুঝলেন বন্ধুরা। ভালো করে মাখাবেন। এই যে দেখেছেন, আমাদের বেশি তেল তেল নেই, তাই বেশি করেই দিছে। না গায়ে হলুদটা সারো। এই দেখেন তো, বাবা, এই লঙ্কা যদি আমার গায়ে দিত তাহলে আমার যে কী অবস্থা হতো। বাবা, ভাগ্যেশ মাছ। এই শোয়াই দেবেন এরকম, মাথা একদিক দেবেন, মানে দুটোর মাথা দুদিক দেবেন, যুদ্ধ না লাগে, কেন কথা কাটাকাটি হতে পারে তো, এই জন্য মাথাগুলো মাছের ঘুরিয়ে দেবেন, ওদের ভিতরে না বাদাবাদি হয়, না গন্ডগোল হয়। হ্যাঁ, মিলমিশ করে দেবেন, শোয়াই দেবেন একদম। দেখেছেন কি সুন্দর শুয়ে আছে, বাহ। হ্যাঁ, তার উপর দেবেন সেই পেঁয়াজের কম্বল চাপা, লাফাইয়ে না উঠতে পারে। এই দেখেছেন কি সুন্দর কম্বল চাপা দিয়ে দিছে, দেখেন তো দারুণ শুয়ে আছে, মনে হয় যেন এইমাত্র বাজার থেকে এসছে। বাহ। এইবার পরের এপিসোড, সেই কুচো কুমড়ো বন্ধুরা, ধার করে কিনে খাওয়া, কিনে আনা, টাকা পয়সা পাই না, কিনবো কি দিয়ে। হ্যাঁ, এইবার নুন পড়বে, ব্যাস। পরের হলুদ দিয়ে দিল পরিমাণ মতো। তারপর ওই যে খাতা কম্বল পেঁয়াজ কুচোনো, তারপর সেই গা জ্বলা লঙ্কা এইবার দিচ্ছে। না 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 না, গুটো গাটা করে মাখো মাখো, আমার খিদে পেয়ে গেছে খুব। এই তারপরে আবার একটু তেল দেবেন, আরে বেশি বেশি তেল দেবেন, খরচা বেশি হবে, কাজ করতে দৌড়িয়ে যাবেন। আর যদি খরচা না করেন তাহলে আর কাজে যাইতে মন চাবে না, মনে করবেন ঘরে তো দুটো টাকা আছে এই আমার মতন। দেখেন আমি ধার দেনা করেই খাচ্ছি। নেন বন্ধুরা, এইবার দিয়ে দিল মাছের পাশে সেই কুমড়ো, কাটা কুমড়ো। এইবার চেপে চেপে দেবেন, মানে কি দুই দলের ভিতরে যেন ফাঁকা না থাকে, বুঝলেন, একদম গা ঘেসে ঘেসে সুন্দর করে সাজিয়ে দেবেন। হ্যাঁ, এই দেখুন কি সুন্দর ধামা চাপা দিয়ে দিছে। এইভাবে আপনারাও ধামা চাপা দিয়ে তারপরে আগে কড়াইতে তুলবেন না পরে তুলবেন সেটা আপনাদের বিবেচনা, আপনারা সেই রকম আগে থালায় তুলেও নিতে পারেন আর পাতা ধরেও নিতে পারেন, কারণ কি আমাদের পাতাগুলো খুব মজবুত, আপনাদের পাতা নরম হতে পারে। আপনাদের পাতা, কলা পাতা যদি নরম হয় তাহলে থালায় তুলে নেবেন, কেন আমাদের পাতার সাথে আমাদের খুব অনেক দিনের পরিচিত, তাই কিছু বলে না, ছিঁড়ে যায় না। তাহলে এইবার কোথায় যাবো বন্ধুরা? চলুন অগ্নিদেবের কাছে যাই, সে তার সাথে একটু পরিচয় হই। বন্ধুরা এই সেই যুদ্ধক্ষেত্র যেখানে বললাম না অগ্নিদেবতার কাছে নিয়ে আসবো। অগ্নিদেবতা এই সেই ঘুমানো মাছটা দেখবেন কি করে। হ্যাঁ, এইবার এই ধামা চাপা দেবে, দেখেছেন কড়াই থেকে গাবলা বড় না, এটি বাবা ঢুকিছে একদম মাপ মতো গাবলা। দেখুন বন্ধুরা, কপালে যদি দুঃখ থাকে এরকম উনানে আগুনও জ্বলে না, আপনারা শান্তিতে রান্না করবেন যেন আগুনটা জ্বলে। এই যে বন্ধুরা জঙ্গল, এদিকে আবার আপনারা আমাদের বন মানুষ বললেন না যে আমরা কিন্তু আসলে বন মানুষ না, আমরা বনের মাঝখান দিয়ে ফাঁকা দিয়ে তারপর বাড়ি আসি, আপনাদের মতো নেই আমরা একদম সাধারণ গরিব মানুষ, টাকা পয়সা নেই বলে ভালো জায়গায় থাকতে হয় না, এই বাগারে থাকতে হয়, কচু খেতে থাকি, কচু মচু খাই, এই খাইয়েই বেঁচে থাকি।
সাধারণ মানুষ বাগারে থাকতে হয়, তবে ভালো আছি।
হ্যাঁ, শান্তিতে আছি, আমাদের অক্সিজেনটা ভালো পাই, শহরের থেকে গুদাম ঘরের থেকে তো ভালো আছে।
সবুজ শাক পাতা পাই অডাল।
হ্যাঁ, ওই দেখেন খালি আমরা না, আমাদের আশেপাশ দিয়ে লোকজনও যাতায়াত করে।
বাড়ি 2 কিলোমিটার পর পর একটা
হ্যাঁ, ওই যে বড় ঠাকুরের মন্দির, আর দেখবেন সন্ন্যাসীদের বন্ধুরা দেখাচ্ছি আমি, এই মন্দিরের যারা সন্ন্যাসী থাকে, হ্যাঁ, ওই দেখেন পূজারীরা ভাগবত আলোচনা করছে ওখানে, অনেক আছে।
গীতা পাঠ করতে বসে।
প্রত্যেকদিন বিকেলে এরকম আলোচনা হয়। আপনাদের যদি শোনার ইচ্ছে থাকে তাহলে আপনারা এই ঠিকানায় আসতে পারেন, প্রত্যেকদিন ভাগবত পাঠ হয়। ওই দেখেন এদিকে তাকাই রয়েছে পাঠক, ওই সেই পাঠক।
বন্ধুরা পাশে চলে এসেছি, ওই পাশের বাড়ির লোক গন্ধ পেয়ে ছুটে আসতেছে, তাই তাড়াহুড়ো করে উল্টিয়ে দিয়ে নি। এই যে ধামা চাপাটা তুলে নিল। এই দেখেন মাছ সে কুমড়ো ভিতরে বুটগুড়ি দিচ্ছে, বুজগুড়ি ছাড়ছে, দেখেছেন? এইরকম বুজগুড়ি ছাড়লে বুঝবেন যে মাছ জ্যান্ত হয়ে উঠতেছে, মানে সিদ্ধ হয়ে উঠতেছে। হয়েছে আপনার ডিএনএ পরীক্ষা, আগে কলা পাতার ডিএনএ পরীক্ষা করবেন, পাতাটা একটু উঁচু করে তার তলায় ডিএনএ পরীক্ষা করবেন। এই দেখেছেন ফিরি ঢুকিয়ে দিচ্ছে, ও না তো ওটা ফিরি না, ঢাক না, হ্যাঁ তুলে নেবেন। একখান চাদর চাপা দেবেন, এই দেখেছেন। তারপর আপনার বাড়ি যা আছে তাই দিয়ে চাপা দেবেন, থালা বাসন যা আছে গাবলা খুন্তি, হ্যাঁ তার এক ঘুরলা দেখবেন একদম উল্টে যাবে, খুব সুন্দর হবে, মনে করবেন যেন এই তারপরে বসিয়ে দেবেন। বাহ কি সুন্দর বসে গেল, দেখুন তো, চেপে চেপে দিচ্ছে, মানে দৌড়ে দৌড়ে না করে। তাই এই দেখেন, দেখুন তো বন্ধুরা, মনে হয় না এইমাত্র বিউটি পার্লার থেকে চলে আসছে। দেখুন তো কি সুন্দর কাজল কাজল পরে সাজানো মাছ, বাহ, আর গন্ধটা যা ছাড়ছে। উনুনের পাশ দিয়ে আজকে আর নড়বো না, না খেয়ে আর যাবো না, খিদেও পাইছে পেটে খুব। হ্যাঁ, যখন এই গন্ধ পাশের বাড়ি যাবে বুঝবেন যে মানুষ আসা দিচ্ছে, তখনই তুলে নেবেন। আর এই এখন শেষ মুহূর্ত, চলে বিদায় নেবো, বিদায় নেওয়ার পালা হয়েছে। দেখুন কি সুন্দর পাতুরি, এইভাবে বাড়িতে করে খাবেন। সবার তো রান্না দেখছেন খাইছেন, একটু বাড়িতে আমাদের মতো একটু করে খান। তা আর কি বলবো আজকে। আর এত সময় যারা ছিলেন আমাদের সঙ্গে তাদের অনেক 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 ধন্যবাদ। হ্যাঁ, তবে আমাদের সাথে থাকুন। টেস্ট ঘরের সামনে ঘুঘু পড়ছে, ঘুঘু, হ্যাঁ, দেখেন কাদার ভেতর ঘুঘুরে আমরা দেখছি, কিন্তু ও আমাদের দেখছে না। দুই দুখানা, দুই দুখানা, একখানা কি পালাই গেল নাকি? না, একখানা পালাই নাই। ঘুঘুটা দেখতে সুন্দর না বন্ধুরা? কমেন্ট করে জানাবেন। এই যে সেই আমাদের উনুনের পাশে চলে আসছে। ও দুখানাই তো। ও আমি তো ভাবছি একটা, দুই দুটো ঘুঘু। যা।